এবার ইউরোপিয়ান ক্লাব ফুটবলের খবর জানাবো। দীর্ঘ 2 বছরের বেশি সময় পর ক্যাম্প ন্যুতে ফিরছে Barcelona. যদিও ঘরে ফেরার আনন্দে রয়েছে কিছুটা সীমাবদ্ধতা। আথলেটিক বিলবাওয়ের বিপক্ষে প্রত্যাবর্তনের ম্যাচে মাঠে বসে খেলা দেখতে পারবেন 45,000 দর্শক। ইনজুরি কাটিয়ে স্কোয়াডে ফিরেছেন লামিন ইয়ামাল, রাফিনিয়া ও গার্সিয়া।
সঠিক মাত্রার কার্বন কম্বিনেশন বৃদ্ধি করে পাইপের ডাকটিলিটি ও হেভি লোড নেয়ার ক্ষমতা। Falcon MS pipe.
প্রায় 2 বছর পর চেনা আঙ্গিনায় আবারও ফিরছে Barcelona. দীর্ঘদিন নির্বাসনের পর বার্সা ভক্তদের জন্য যা হতে চলেছে এক ঐতিহাসিক মুহূর্ত। তাই বিলবাওয়ের বিপক্ষে ন্যু ক্যাম্পে প্রত্যাবর্তন স্মরণীয় করে রাখতে চান কোচ হান্সি ফ্লিক।
In the match because it's very close.
অবশ্যই আমরা এখানে ফিরতে পেরে আনন্দিত।
Fans normally are also in Montjuic, they know exactly when the team needs this push.
দর্শকদের জন্য আমাদের এই ম্যাচে সেরাটা দিতে হবে।
তবে নির্মাণ কাজ পুরোপুরি শেষ না হওয়ায় থাকছে বেশ কিছু বিধিনিষেধ। 1,05,000 আসনের স্টেডিয়ামে আপাতত খেলা দেখতে পারবেন 45,000 দর্শক। 2 সপ্তাহ আগে যেখানে পা পড়েছিল লিওনেল মেসির, নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করে আবারও ফেরার ইচ্ছার কথা জানিয়েছিলেন। সংবাদ সম্মেলনে এ নিয়েও উত্তর দিতে হয়েছে ফ্লিককে।
Messi is the best footballer last 10 years, around or more.
গেল 10 কিংবা তারও বেশি সময় ধরে আমার কাছে সেরা ফুটবলার মেসি। তার খেলা আমি সব সময় উপভোগ করি।
I always appreciate seeing him playing football.
কিন্তু মেসির সাথে ইন্টার মায়ামির চুক্তি শেষ হবে 2028-এ, আর বার্সার সাথে আমার 2027 সালে।
It's unbelievable what he's doing. And of course, for the team he's good, but the facts are.
তাই তাকে ট্রেনিং করানোর সিদ্ধান্ত আমার হাতে নেই।
Injury কাটিয়ে বিলবাওয়ের বিপক্ষে ফিরছেন ইয়ামাল, রাফিনিয়া ও গার্সিয়া। তবে মার্কাস র্যাশফোর্ডের খেলা অনিশ্চিত। এদিকে এমবাপ্পে, ভিনিসিয়াস, রাফিনিয়াদের পিছনে ফেলে গেল মৌসুম স্প্যানিশ গণমাধ্যম মার্কার সেরা ফুটবলার লামিন ইয়ামাল জিতেছেন ডি স্টেফানো পুরস্কার।
Sí, obviamente sí. Al final la afición cuenta mucho.
ব্যক্তিগত সব পুরস্কারই বুঝিয়ে দেয় মৌসুমটা সত্যি দুর্দান্ত ছিল।
Estábamos jugando en el campo de ellos el nuestro, obviamente Montjuic estaba muy bien, pero no es donde queremos jugar y deseamos, entonces será un apoyo muy grande para nosotros y yo creo que sumará mucho para lo que queda de temporada.
এত কম বয়সে এত অর্জন অনুপ্রেরণা দেয়। সাফল্য ধরে রাখতে কাজ করে যেতে চাই। এই মৌসুমে সব জিততে চাই।
Athletic বিলবাওকে হারাতে পারলে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে টপকে শীর্ষে ওঠার সুযোগ Barcelona র। Samin Yasar, channel 24।